অনেকেই ফোন করে বলেন যে ভাই এই কয়েন দিয়ে আপনি কি করেন, এই কয়েন দিয়ে আপনি কি করেন, আপনি কোথায় বিক্রি করেন। তবে ভাই এই কয়েন আমি কিনি, আমি বিক্রি করি না। এটার কারণ হলো কারা কিনে কারা বিক্রি করে সেইটার বিষয় আমি আসলেই জানি না। কিন্তু আমি যে কয়েনটা মানে আপনার কাছ থেকে নিব, নিয়ে কিন্তু আমার নিজের কাজের ব্যবহারের জন্য, আমি কবিরাজি কাজ করি। এই যে আপনারা দুই পাশে যে কাঠ দেখাচ্ছি, এই দুই পাশে কাঠ দেখানোর উদ্দেশ্য হলো এই যে কাঠ খেলা জেতার তাবিজ তৈরি করি। যেমন আপনি যারাই কাঠ খেলার সাথে জড়িত, জয়লাভ করতে পারতেছেন না, তাদেরকে আমি এই তাবিজটা বানিয়ে তাদের কাছে কোনটাকে আমি তাবিজটা দিই। আর এই তাবিজটা তৈরি করতে হলে মূলত আপনার অনেক ধাতুর প্রয়োজন হয়। তো অনেক ধাতুর ভিতরে লাল কয়েনটাও একটা ধাতু। এই লাল কয়েনটা সেই জন্য আমার সংগ্রহ করতে হয়। আর এই লাল কয়েনটা ছাড়া জুয়া জিতার তাবিজ তৈরি করা অসম্ভব। সেই জন্যই আমি এই লাল কয়েনটা সংগ্রহ করি। তা আপনারা অনেকেই ফোন করে সারাক্ষণ প্রশ্ন করেন যে দাদা আপনি লাল কয়েনটা ক্রয় করে বিক্রি কোথায় করেন? আমি লাল কয়েনটা বিক্রি করার জন্য ক্রয় করি না, আমি ক্রয় করি আমার নিজের কাজের ব্যবহারের জন্য। তা আশা করি যাদের কাছে লাল কয়েনটা আছে তারা অবশ্যই আমার সাথে অনুরোধ থাকবে, আমার সাথে একটু যোগাযোগ করবেন। আর অনেক লোক আছে ফোন করে ভুয়া কথা বলে যে আমার কাছে কয়েন আছে, আসলে তার কাছে কোনো কয়েন নাই, শুধু হয়রানি করার জন্য ভুয়া ঠিকানা দিবে। সেই ঠিকানা মতন যখন যাব তারপরে মোবাইলটা বন্ধ করে রাখবো। তো এরকমভাবে কেউ কইরেন না, কারণ আমি আপনার সাথে কোনো ক্ষতি করি নাই, খালি খালি আপনিও আমার ক্ষতি করবেন না। তো সেই জন্যে আমি বলছি আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে যাদের কাছে কয়েন আছে তারা অবশ্যই এই কয়েনটি ঘরে অবহেলিতভাবে পড়ে আছে, তাদেরকে আমি ভালো একটা রেট দিব, আমার সাথে যোগাযোগ করবেন। তবে ভালো রেট দিব বলতে ওইরকম রেট না, টিকটক মিকটকে যারা বলে 1.5 লাখ 2 লাখ 3 লাখ 5 লাখ 10 লাখ দিবে, আসলে সেরকম আমি দিতে পারবো না। তবে আলোচনা সাপেক্ষে আপনাকে ভালো একটা রেট দেব। আর আরেকটা বিষয় হলো আমি এখানে স্ক্রিনে নাম্বার দিচ্ছি না, একটা কারণ খালি খালি ফোন করে অযথা ডিস্টার্ব করে, সেই জন্য আপনারা অবশ্যই আমাকে কমেন্টসে আপনার নাম্বার দিয়ে দিবেন, আপনার কাছে কত পিস আছে লিখে আপনার নাম্বার দিয়ে দেবেন, আমি সেইখান থেকে কল করে আপনার সাথে যোগাযোগ করে কয়েনটা সংগ্রহ করব। তা আশা করি ভালো থাকবেন।